নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিস কিচেনে।
পাউরুটির সাথে বেশ কিছু ঘরোয়া উপকরণ মিশিয়ে আজ আমি তৈরি করে দেখাবো গরম মুচমুচে একটা সন্ধ্যার টিফিনের রেসিপি, যেটা তোমরা চাইলে বাচ্চাদেরকে স্কুলে টিফিন হিসেবেও দিতে পারো। রেসিপিটা হলো alusandwich. আশা করছি প্রত্যেকটা বাচ্চারই খেতে খুব ভালো লাগবে।
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি চারটে বড় সাইজের আলু। আলুগুলোকে আমি এইভাবে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি আলুগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক মগ জল। এবার আলুর টুকরোগুলোকে একে একে জলে দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। এদিকে আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার একটা ঘরোয়া মশলা তৈরি করে নেব। তার জন্য গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আট থেকে দশটা ছোটো এলাচ, সাত আট টুকরো ছোটো দারচিনি। নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা গোলমরিচ, এক চামচ গোলমরিচ। অল্প নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিয়েছি দু চামচ গোটা ধনে। মশলাগুলোকে আবারও নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি দু চামচ গোটা জিরে। মশলাগুলোকে এইভাবে বারবার নাড়াচাড়া করেই ভাজা ভাজা করতে হবে, নইলে পুড়ে যেতে পারে। মশলাগুলোকে হালকা ভাজা করে নিয়ে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। দেখো বন্ধুরা, আমি সবকটা আলুকে ঠান্ডা করে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুগুলোকে একটা ম্যাশারের সাহায্যে ভালো করে ম্যাশড করে নিচ্ছি। এবার আমি পুরটা তৈরি করে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম দু টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি এক চামচ থেতো করা আদা রসুন। আদা রসুনটাকে লাল করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের কুচো পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা কুচি। লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কুচি করা দুটো মাঝারি সাইজের টমেটো। দিয়ে দিচ্ছি সামান্য নুন। এবার দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ চাট মশলা।
এরপর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি কুচো করা ধনে পাতা। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। মশলাটাকে বেশ অনেকটা সময় ধরে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ম্যাশড করা আলু। আমি আগেও নুন ব্যবহার করেছি টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য, এবারও দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। পুরটাতে সামান্য ট্যাঙ্গি টেস্ট আনার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ আমচুর পাউডার। এবার দিয়ে দিচ্ছি দু চামচ ঘরে তৈরি করা সেই স্পেশাল গুঁড়ো মশলাটা, যেটাকে আমি ঘরে মিক্সিতে ডাস্ট করে নিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে আলু সেদ্ধটাকে মিশিয়ে নিচ্ছি। আলুর পুরটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এদিকে পুরটা ঠান্ডা হতে থাকুক, ওদিকে চলো পাউরুটিগুলোকে পিস পিস করে কেটে নিই। দেখো বন্ধুরা, পাউরুটিগুলোকে আমি এইভাবে একটা কাঁচির সাহায্যে আড়াআড়িভাবে কেটে নিচ্ছি। আমি এই স্যান্ডউইচটা তৈরি করার জন্য নর্মাল ব্রেড ব্যবহার করেছি, তোমরা চাইলে ব্রাউন ব্রেডও ব্যবহার করতে পারো। তাতে স্যান্ডউইচটা টেস্টি হওয়ার সঙ্গে সঙ্গে হেলদিও হবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সবকটা ব্রেড আমি এইভাবে কেটে নিয়েছি। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তার জন্য বাটিতে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ বেসন আর এক টেবিল চামচ চালের গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর এক চামচ হলুদ গুঁড়ো। তারপর শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে গুলে নিচ্ছি। এবার ব্যাটারটার মধ্যে একটা ডিম ফাটিয়ে দিচ্ছি, তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, ব্যাটারটাকে আমি এই ঘনত্বে গুলে নিয়েছি। খুব বেশি পাতলাও নয়, খুব বেশি ঘনও নয়। গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে এবার আমি গরম করে নেব। আলুর পুরটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি রুটিতে ভরে নেব। একটা রুটিতে আলুর পুরটা ভরে আরেকটা রুটি দিয়ে চাপা দিয়ে স্যান্ডউইচের আকারে গড়ে নিয়েছি। আমি স্যান্ডউইচটাতে চিজ ব্যবহার করিনি, তোমরা চাইলে স্যান্ডউইচে চিজও ব্যবহার করতে পারো, এতে স্যান্ডউইচের টেস্টটা আরও ভালো হবে। দেখো বন্ধুরা, এইভাবে আমি সবকটা স্যান্ডউইচ তৈরি করে নিয়েছি। স্যান্ডউইচগুলো তৈরি করতে করতে তেলটাও গরম হয়ে গেছে। এবার স্যান্ডউইচগুলোকে আমি ভেজে নেব। তার জন্য স্যান্ডউইচগুলোকে ব্যাটারে ডুবিয়ে একে একে তেলে ছেড়ে দিচ্ছি।
স্যান্ডউইচগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, যদি হাইতে থাকে তাহলে উপরটা কড়া ভাজা হয়ে যাবে। এবার স্যান্ডউইচগুলোকে উল্টে পাল্টে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। স্যান্ডউইচগুলোকে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে প্লেটে তুলে নিচ্ছি। সবকটা স্যান্ডউইচকে আমি এই একইভাবে ভেজে নিয়েছি। স্যান্ডউইচটার সঙ্গে পরিবেশন করার জন্য তোমাদের একটা ডিপ তৈরি করে দেখাচ্ছি। তার জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি অল্প টমেটো সস আর অল্প মেয়োনিজ। এবার এটাকে ভালো করে ফেটিয়ে একটা ডিপ তৈরি করে নিয়েছি। আমি এই ডিপটা ব্যবহার করেছি, তোমরা চাইলে শুধু টমেটো সস, শুধু মেয়োনিজ কিংবা চিজ সসের সাহায্যেও পরিবেশন করতে পারো।
রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে থেকো। এবার আমি স্যান্ডউইচটা টেস্ট করে দেখব এটা কেমন খেতে হয়েছে। স্যান্ডউইচটা খেতে একেবারে ফাটাফাটি হয়েছে। যদি সন্ধ্যার টিফিনে এই রকম মুচমুচে স্যান্ডউইচ আর থাকে গরম গরম চা, তাহলে বিকেলটা একেবারে জমে যাবে। আমি স্যান্ডউইচের পুরটা আলু দিয়ে তৈরি করেছি, তোমরা চাইলে ডিম কিংবা চিকেন দিয়েও পুরটা তৈরি করতে পারো। সবাই তোমরা খুব ভালো থেকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। Thank you.